আচ্ছা, চিরদিনই তুমি যে আমার যে ওই যে কোল্ড ড্রিঙ্কস করার একটা সিন আছে, ওটা একবার প্লিজ।
হ্যাঁ, খুব কঠিন ওটা আসলে, মানে রুদ্রদাকে ছাড়া ওইটা করা খুব difficult, কারণ মানে সিনটা এমনভাবে ক্রাফট করা যায়। সব থেকে মজার একটা অভিজ্ঞতা হয়েছিল যে আমি তো ওই পরিবেশটা সম্পর্কে অবগত ছিলাম না যে কিভাবে বলে, এবং সেই সময় ওয়ার্কশপ হতো, এখন যেটা অনেকটা কমে গেছে সময়ের জন্য।
আচ্ছা।
আমার এখনো মনে আছে রুদ্রদা, আমি, রাজ চক্রবর্তী ডিরেক্টর, এখন আরও একজন ডিরেক্টর তিনিও সেই সময় টিমে ছিলেন, অভিমন্যুদা এবং রাইটার এন.কে সলিল থেকে পুরো টিমটা নিয়ে একটা বিরাট ওয়ার্কশপ হতো সেই সময়। এবং সেখানে আমার বাড়ির লোককে ঢুকতে দেওয়া হতো না, তার কারণ আমাকে এই যে একটু স করে কথা বলা, একটু বডি ল্যাঙ্গুয়েজের এইটা যে এই রুদ্রদা আসছেন যে চা আনতে পারি, কেষ্ট আমার বস, কেষ্ট আমার গুরু, বকবে কেড়াবে তুই কেড়ে এড়ে দাঁড়া তো চায়ে একটু ছাঁচ মিশি।
ও।
এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা আমার সে সময় আসতো না, কারণ আমার স্কুলিং থেকে আমি ওটা আমি বুঝতেই পারিনি।
আচ্ছা, রাইট।
যেরকম চ্যালেঞ্জেও যেরকম হয়েছিল, যে এরকম বলেছিল তো কানা বেগুন, এ তো দেখছি কানা লাউ।
হুম।